ওয়াও, শাকিব Bubly র ছেলে মাথায় হেলমেট দিয়ে ক্যামেরা বন্দি হলেন বীর। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে থাকেন শেহজাদ খান বীর, কারণ সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly তারকা বনের সুবাদে তার ছেলে শেহজাদ খান বীরও তারকা বনে গেছে।
গেছে।
সাকিব Bubly যেমন ছেলে বীরকে নিয়ে অনেক খুনসুটি মুহূর্ত কাটায়, আর সেগুলো সোশ্যাল মিডিয়ায় তারা পোস্ট করে থাকে, আর সেগুলো ভক্তরা ক্ষণিকের মধ্যেই লুপ।
নেয়।
বর্তমানে শেহজাদ খান বীরের কোনো ছবি বা ফটো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার মাত্রই তা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং ভক্তরা প্রশংসা ভাসিয়ে দেয়।
ঠিকই
তেমনি আবারও শেহজাদ খান বীরের বেশ কয়েকটি স্থির ফটো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যে ফটোগুলোতে শেহজাদ খান বীরকে দেখা যাচ্ছে মাথায় হেলমেট পরে ক্যামেরা বন্দী হয়েছেন। অন্য এক ফটোতে দেখা যাচ্ছে মাথায় হেলমেট দিয়ে পুরোটাই মাথা ঢেকে রেখেছে।
সে
অন্য এক ফটোতে দেখা যাচ্ছে হেলমেট পরে তাকিয়ে রয়েছে। এমনই বেশ কয়েকটি স্থির ফটো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এদিকে শবনম ইয়াসিন Bubly ও শাকিব খানকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার সমালোচনা হচ্ছে তাদেরকে নিয়ে।
ছেলে
বীরের সঙ্গে অনেক খুনসুটি মুহূর্ত কাটালেও তারা ব্যক্তিগতভাবে একজন একজনের ভালো একটা সম্পর্ক নেই সাকিব Bubly র।
ভালো।
তো সুপ্রিয় দর্শক, শেহজাদ খান বীরের এমন দুর্দান্ত লুকে ফটো দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।